আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে 144 ধারা প্রত্যাহার। নান্দাইলে বীর ঘোষপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিন দুপুরে চুরি, থানায় অভিযোগ। যুক্তরাষ্ট্রের নৈশ ক্লাবে গোলাগুলি, নিহত 4। আদালতে সাক্ষ্য দিতে গেলেন পরীমনি। চেন্নাই টেস্টে একাধিক রেকর্ড গড়লেন অশ্বিন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। রাঙামাটিতে জারি করা 144 ধারা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। আজ সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান এ কথা জানিয়েছেন। এ সময় জেলা প্রশাসক ও police super doctor SM Farhad Hossain শহরের হেপির মোড় এলাকা থেকে বনরূপা বাজারের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে তারা ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন। ময়মনসিংহের নান্দাইল উপজেলার বীর ঘোষপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিন দুপুরে প্রতিষ্ঠান ভবনের বিভিন্ন লোহার জিনিসপত্র চুরি করার গুরুতর অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় বীর ঘোষপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রহিমা বেগম শনিবার নান্দাইল মডেল থানায় একটি সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুক্তরাষ্ট্রের আলবামা অঙ্গরাজ্যে একটি নৈশ ক্লাবে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত 4 জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। বার্মিংহাম পুলিশ বিভাগ সামাজিক মাধ্যমে একটি পোস্টে লিখেছে, এই বন্দুক হামলায় সম্ভবত একাধিক ব্যক্তি জড়িত। পুলিশ কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন। এবার কনস্ট্রাকশন জোন বিনোদন পাড়ার খবর। আদালতে সাক্ষ্য দিলেন চিত্রনায়িকা পরীমনি। শ্লীলতাহানির অভিযোগে ব্যবসায়ী নাসিরুদ্দিন মাহমুদ ও তুহিন সিদ্দিকী অমি সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার সাক্ষ্য দিতে আজ দুপুর 11:45টার দিকে আদালতে যান তিনি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
চেন্নাইয়ে ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়া করতে নেমে চতুর্থ দিনের প্রথম সেশনে 234 রানে অল আউট হয়ে যায় শান্ত বাহিনী। টাইগারদের ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দেওয়ার পথে দ্বিতীয় ইনিংসে 6 উইকেট শিকার করেছেন রবিচন্দ্রন অশ্বিন। এর মাধ্যমে বেশ কয়েকটি রেকর্ডও করেছেন তিনি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।